আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। এই পৃথিবীতে যত জাতি আমি পাঠিয়েছি, এমন কোন জাতি পাঠাইনি যাদেরকে আমি নবী দেইনি, যাদেরকে রাসূল দেইনি, যাদেরকে সংবাদদাতা দেইনি, যাদেরকে সত্য মিথ্যা বুঝিয়ে দিবে এমন কাউকে আমি পাঠাইনি, এমন কোন জাতি পৃথিবীতে ছিল না। কার কথা? জোরে বলেন, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন, ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। এমন কোন উম্মত ছিল না যেখানে আমি কোন নবী রাসূল পাঠাইনি, যারা তাদেরকে ওয়াজ করেনি, যারা তাদেরকে বোঝায়নি, এমন কোন জাতি এই পৃথিবীতে আসেনি। অর্থাৎ প্রত্যেক জাতির জন্যে তাদের মধ্য থেকে একজন রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, যে রাসূল তাদেরকে সত্য মিথ্যার কথা বলেছেন, যে রাসূল তাদেরকে ভয়ভীতি দেখিয়েছেন, যে রাসূল আল্লাহর সাথে তাদের কানেকশন করিয়ে দিয়েছেন, পরিচয় ঘটিয়ে দিয়েছেন। অতএব প্রত্যেক জাতির জন্যই একজন নবী কিংবা রাসূল পাঠিয়েছেন। এই ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ তাআলা। বন্ধুগণ আমার, আমরা বাংলাদেশ এমন একটি দেশে আছি, এই দেশে কোনো নবী কিংবা রাসূল কেউ আসেননি। ইতিহাস দ্বারা প্রমাণিত হয় না, হাদিস দ্বারা প্রমাণিত হয় না, এমনকি কোনো সাহাবী এসেছেন সেটাও পাওয়া যায়নি, কোনো তাবি আসছেন সেটাও পাওয়া যায়নি, কোনো তাবে তাবি আসছেন এই ভূখণ্ডে, এই বিচ্ছিন্ন বদ্বীপে, এই খবর ও তথ্য আমাদের কাছে পৌঁছায়নি। তার মানে হলো আমরা পথহারা। এমন একটি জনসমুদ্র আমাদের, যেখানে কোনো রাসূল, কোনো সাহাবী, কোনো নবী, কোনো তাবেই, কোনো তাবে তাবেই কারো মাধ্যমে আসে নাই। বিভিন্ন সুফিদের হাত ধরে এই বাংলাদেশে ইসলাম প্রবেশ করেছে, আমরা ইসলাম পেয়েছি। পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নবী রাসূল যারা হন, আল্লাহ সিলেকশন করে পাঠান। দেখেন, আমাদের সমাজ ব্যবস্থায়, আমাদের সমাজ ব্যবস্থাপনার সিস্টেম হলো, একজন মেম্বার সাহেব তিনি নির্বাচন করে, ইলেকশন করে, মানুষের ভোট নিয়ে এরপরে তিনি ক্ষমতায় যেতে হয়, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ তাআলা যে সমস্ত নবী রাসূলদেরকে পাঠিয়েছেন, এদেরকে নির্বাচন করা হয়নি, ভোট দেওয়া হয়নি, ঠিক কিনা বলেন? নবী রাসূল সব সময় সিলেকশনের মাধ্যমে আল্লাহর সিদ্ধান্ত মতো করে হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। একজন মেম্বার হতে হলে ভোট লাগে, একজন এমপি হতে ভোট লাগে, চেয়ারম্যান হতে ভোট লাগে, উপজেলা নির্বাচন, মেয়র নির্বাচন, সকল জায়গায় নির্বাচন আছে না নাই? আছে। ভোট লাগে, ভোটের পদ্ধতিতে আছে। কিন্তু নবী এবং রাসূল যারা পৃথিবীতে এসেছেন, কোন নবী কিংবা রাসূল এমন হননি যে তার এলাকার সব মানুষ নিয়ে তাকে ভোট দিয়ে নবী বানিয়ে দিছে। এলাকার ওই দেশের সব মানুষ মিলে একজন মানুষকে চরিত্রবান ভালো মনে করে ভোট দিয়ে নির্বাচন করে বিপুল ভোটের ব্যবধানে তিনি রাসূল হয়ে গিয়েছেন, এমন কিন্তু ইতিহাস নেই। তার মানে হলো নবী রাসূল হলো সিলেকশন। এই সিলেকশন করেন কে? কথা বলেন কে? আল্লাহ তাআলা সিলেকশন করে বানিয়ে দেন। আল্লাহ বলছেন, আমি নিজেই আল্লাহু ইয়ালামু হাইসু রিসালাতাহু, আল্লাহ নিজেই জানেন আমি কাকে নবী বানাবো, কাকে রাসূল বানাবো। আল্লাহ নবীদের ব্যাপারে বলেছেন, যতজন নবী হয়েছিল প্রত্যেক নবী ছিলেন মাসুম, কেউ কোনো গুনাহ করেনি, কোন নবী রাসূলদের পাপ ছিল না, কবিরা গুনাহ ছিল না, অপরাধ ছিল না, অন্যায় ছিল না। যাদেরকে আল্লাহ নবী বানিয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা মাসুম বাচ্চা থেকে, ছোট্ট থেকে নিষ্পাপ রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। যাতে করে ওই সমাজের মানুষেরা তাকে বড় হতে দেখেছে, তার কথা তারা ভালো করে শুনেছে। একটা সময় এসে মানুষ বলবে তুমি তো ছোটকালে এমন করতা অমন করতা, এটা বলার কোনো সুযোগ নেই। তার মানে ছোট্টবেলা থেকে এদেরকে আল্লাহ তাআলা নিরাপদ রেখেছেন, মাসুম রেখেছেন, বেগুনাহ রেখেছেন। এরা একটা সময়, নির্ধারিত সময় আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে তাদেরকে বলেছেন যে আমি তোমাকে নবুয়তের, রিসালাতের মহান দায়িত্ব দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তো এতগুলো নবীর মধ্যে মাত্র 25 জন নবীর নাম কোরআনে আসছে। কতজনের নাম? কেবলমাত্র 25 জন, আর কারো নাম নাই। শুধুমাত্র 25 জনের নাম দিয়ে এই কোরআন মাজিদকে আল্লাহ তাআলা চয়ন করে বুঝিয়ে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন। এই অসংখ্য অগণিত নবী রাসূলদের মধ্য থেকে কোরআনুল কারীমে আমি নবীদের সংখ্যা দিয়েছি মাত্র 25 জন, যাদের কারো নাম আসছে একবার, কারো চারবার, কারো 10 বার, 15 বার, 20 বার, 30 বার, এভাবে করে করে আসছে। তার মানে হলো নবীদের সংখ্যা যেটা কোরআনে আসছে সেই সংখ্যা হলো কতজন? 25 জন। কতজন? 25 জন নবীর নাম এই কোরআন মাজিদে এসেছে। এর মধ্যে 6 জনের নামে আল্লাহ তাআলা সূরা নাজিল করেছেন। কোরআন মাজিদ সূরা কতটা? 114টি সূরা। এই 114টি সূরার মধ্যে 6টা সূরা দেওয়া হয়েছে 6 জন নবীর নামে। তার মানে হলো তাদের গুরুত্ব, তাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে আরো বেশি। সেই 6 জন হলো হযরত ইউনুস আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম। এই মোট 6 জনের নামে 6টা সূরা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো অন্য নবী রাসূলদের থেকে ওনাদের মর্যাদা, ওনাদের গুরুত্ব, ওনাদের মহত্ব বেশি কার কাছে? আল্লাহ তাআলার কাছে বেশি।